আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে যে সমস্ত দলিল বা যে সমস্ত দাগ খারিজ হবে না। তো এখানে তিনটি দাগ দেখতে পাচ্ছেন, এখানে 20 59, 21 25, 21 21-এ মোট 2 শতক জমি এখানে মালিক কিনেছেন। এখান থেকে RS 1886 খতিয়ান থেকে, RS 1886 খতিয়ান থেকে তফসিলে আরও আপনারা দেখতে পাচ্ছেন 114 নম্বর মৌজা খাসকড়া গ্রাম 1886 খতিয়ান থেকে এই তিনটি দাগ কিনেছে। এখানে কেন এটা খারিজ হবে না আমি আপনাদের এবার কম্পিউটারের স্ক্রিনে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এখানে আমরা একটি ব্রাউজার ওপেন করেছি, গুগলে গিয়ে আমরা সার্চ দিয়েছি land gov BD। তো এইখান থেকে ভূমি তথ্য বাতায়ন এই অপশনে আমরা ক্লিক করে land.gov.bd সরাসরি আপনারা ক্লিক করে এখানে চলে আসতে পারবেন। তো আমরা এখানে এই ওয়েবসাইটে এসে ভূমি রেকর্ড ও ম্যাপ এই অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে সার্ভে খতিয়ান, কোন অঞ্চল খুলনা, এরপরে আমরা চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা এবং খতিয়ানের ধরন RS খতিয়ান এখানে দিলাম এবং মৌজা আপনারা দেখেছিলেন পূর্বের ভিডিওতে 114 নম্বর মৌজা। তো এখানে আমরা 114 নম্বর দিলাম এবং খতিয়ান নাম্বার 1886, 1886 দিয়ে সার্চ করলাম। এখানে একটি খতিয়ান আসলো, ডবল ক্লিকের মাধ্যমে আমরা এখানে চলে আসলাম। এখানে আপনারা যে দাগগুলো দেখতে পাচ্ছেন এর মধ্যে 2121 অর্থাৎ পূর্বের যে তিনটি দাগ ছিল 2059, 2125 এবং 2121, এই 2121 এই দাগটি এখানে নেই। যেহেতু 2121 দাগটি এখানে নেই তাহলে এই দাগটি আর খারিজ হবে না। অন্য দুইটি দাগ খারিজ হবে কিন্তু এই দাগটি খারিজ হবে না। আবেদন করলে হয়তোবা ভুল করে অথবা অন্য কোনো পদ্ধতি অবলম্বন করে এটি খারিজ হতে পারে, কিন্তু সঠিক বা বৈধ কোনো পন্থায় এটি আর খারিজ হবে না। তো বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।